Kailash নগর হয়েছে মহাবরী, সে যে আমার পদধূলি দিবে পড়ে বসে আছে পূজাঞ্জলি সাজিয়ে, আমি সেই পূজা সহানন্দে ভক্ষণ করিব। কোথায় পার্বতী?
প্রভু, কেন আপনি আমাকে স্মরণ করেছেন?
আমি তোমাকে কেন স্মরণ করেছি জানতে চাও?
হ্যাঁ বলুন।
তুমি আমাকে জলদি করে সেবা দাও, আমি তোমার সেবা ভক্ষণ করে আমি যাব কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
সেবা আপনাকে দিব, তার আগে আমার একটি কথা।
একটি কথা কেন, তোমার হাজার কথা আমি অবলম্ব মস্তকে পালন করে তবে যাব আমি কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
প্রভু, আপনি যাবেন কৈলাসনগর ধর্ম প্রচার করতে, আমিও আপনার সঙ্গে যাব।
এ কি বলছো তুমি?
কেন?
হঠাৎ করে তোমার মনে কেন এই বাঞ্ছা হয়ে উঠেছে? তুমি আমার সাথে যাবে কৈলাসনগর ধর্ম প্রচার করতে? কেন তুমি কি পারো না আমাকে স্বেচ্ছায় বিদায় দিতে? আমি যাব মানুষের কল্যাণের আলোচনা করতে।
প্রভু, আপনার কোনো কথাই শুনবো না, আমি আপনার সঙ্গেই যাব।
তুমি আমার কোনো কথা শুনবে না?
না প্রভু।
আমার সাথে যাবে কৈলাসনগর ধর্ম প্রচার করতে?
হ্যাঁ।
যেতে পারবে। আমার তিনটি শর্ত রয়েছে। আমার তিনটি শর্ত যদি তুমি তামিল করতে পারো তবেই তুমি আমার সঙ্গে যাবে কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
প্রভু, তিনটি কেন, আপনি যদি পাঁচটি শর্ত দেন তবুও আমি আপনার সঙ্গেই যাব।
পাঁচটি শর্ত নয়, মাত্র তিনটি শর্ত।
হ্যাঁ বলুন।
আমার প্রথম শর্ত হলো, আমার পুষ্পরথে সওয়ার হয়ে যখন তুমি আকাশপথে গমন করবে তখন তুমি ওই পাতালপুরীতে দৃষ্টি রাখতে পারবে না।
প্রভু, আপনার কথা আমি মেনে নিলাম প্রভু।
দ্বিতীয় শর্ত, আমার পুষ্পরথে সওয়ার হয়ে যখন তুমি আকাশপথে গমন করবে তখন তুমি আকাশের তারা পাতালের বালি গণনা করতে পারবে না।
হ্যাঁ বলুন। আজও করব না।
তিন নম্বর শর্ত, আমি তোমাকে যেখানে রেখে ভক্তের বাড়িতে যাব সেখান থেকে ফিরে না আসা পর্যন্ত তুমি এক পাও কোথাও যেতে পারবে না।
হ্যাঁ বলুন। প্রভু, আপনার কথা আমি মেনে নিলাম প্রভু।
জানি তুমি আমার কথা মেনে নেবে। তুমি আবার অন্তরাকে বন্ধন করে আমার পুষ্পরথে সওয়ার হও, আমি তোমাকে নিয়ে যাব সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে। দেখি ওইটা, আরে কণ্ঠ ভাঙ্গা ফিরাইতেছে, ক্লিয়ার কর।
Hello hello
Hello hello hello check, hello, ঠিক এইভাবেই থাকবে। হ্যালো ও কি হা হা হাই গো ও ও যাহা আইরা শিবাসকা কৈলাস নগর। হ্যালো হ্যালো জমকে জমকে চলে মোর শিবরে শিবরে তুরিতে এই যে আজু আছে কাকে গো দিছে তো শিবরে সঙ্গে হইবে কৈলাস করে গোদায়া। হ্যালো সাউন্ড সিস্টেম ভাই,
আজ আমার মনটা বিশেষ ভালো না। আমার প্রভু যাবে সেই কৈলাসনগর, সেখানে গিয়ে সে কি করবে আমি পার্বতী দেখে নেব।
হ্যালো হ্যালো পারেন নাকি একটু হাই?
তাহলে কি আমার প্রভু
হ্যালো
আমার ডাকে কিছুতেই সাড়া দিবে না? ওগো প্রভু, আপনি কোথায় প্রভু?
hello check, hello hello.
High গো, কোথায় রইলেন প্রাণের আমার প্রভু? প্রভু ডাকে দাও না সাড়া গো। ওগো প্রভু, আপনি কোথায় প্রভু? হাই গো, তোমায় না প্রভু, প্রভু বাঁচে না আপরাণে গো। ওগো প্রভু, আপনি কোথায় প্রভু? হাই গো, আমি ডাকি তোমার না ভক্ত, প্রভু ডাকে দাও না সাড়া গো।
মহামণি বাড়ি আছো?
ওগো প্রভু,
মহামণি,
প্রভু আপনি এসেছেন?
মহামণি, আমি এসেছিলাম কৈলাসনগর ধর্ম প্রচার করতে। সেখানে আসা মাত্র আমার শরীরটা বড্ড ক্লান্ত হয়ে পড়ে। তাই তো আমি মনে মনে স্থির করি কোথায় গিয়ে একটু বিশ্রাম করবো। আমি তোমার বাড়িতে এসেছি, আমাকে একটি শয্যা পেতে দাও, আমি কিছুক্ষণ বিশ্রাম করব।
আসেন প্রভু, আপনার সেজদাতে জায়গা দিচ্ছি।
মহামণি, আজ আমি সত্যি বড় ক্লান্ত। মহামণি,
আমার প্রভু গিয়েছে কৈলাসনগর ধর্ম প্রচার করতে, সে যে এখনো ফিরে আসছে না। এদিকে সন্ধ্যে ঘনিয়ে এলো, আমার প্রভু কি আসবে না? তাহলে আমি এখন কি করব? ওই তো সামনে একটি কঠোর দেখা যাচ্ছে, ওখানে গেলেই আমি কারোর সঙ্গে দেখা পাবো।
একই পার্বতী, তুমি আমার সাথে কথা দিয়েছিলে আমি যে পর্যন্ত তোমার কাছে ফিরে না যাব এ পর্যন্ত তুমি এক পাও কোথাও যেতে পারবে না।
কথা আপনাকে দিয়েছিলাম প্রভু, কিন্তু আপনি যে কৈলাসনগর এসেছেন, এদিকে সন্ধ্যে ঘনিয়ে যাচ্ছে, তাই আমি ভাবলাম যে আমার প্রভু তো এখনো আসছে না, তাহলে আমি এখন কোথায় যাব? তাই তো ভাবছি ওই তো একটা কঠোর দেখা যাচ্ছে, ওখানে গেলেই আমি কারোর সঙ্গে দেখা পাবো। ছি ছি, আমার ভাব তো ঘৃণা হচ্ছে যে আপনি এত নিচে নেমে গেছেন।
পার্বতী, তোমার ভাবতে কিনা হচ্ছে আমি এত নিচে নেমে পড়েছি, আমি এমন কি অপরাধ করেছি যার বিনিময় আজ আমি এত নিচে নেমে পড়েছি?
অপরাধ আপনি করেননি, অপরাধ করেছি আমি, কারণ এখানে যদি আমি না আসতাম তাহলে রাধা কৃষ্ণের মিলন আমি কখনো দেখতে পেতাম না।
পার্বতী, কোথায় রাধাকে দেখেছো তুমি? কোথায় কৃষ্ণকে দেখেছো তুমি? একটি বার বলো পার্বতী, আমি তাদের দর্শন দিব। কোথায় রাধা, কোথায় কৃষ্ণ? বলো পার্বতী, কোথায় রাধা, কোথায় কৃষ্ণ?
বাহ বাহ প্রভু, কোথায় রাধা আর কোথায় কৃষ্ণ, কাকে তুমি দেখেছো? তার আগে বলুন ওই নারীকে।
জানতে চাও?
হ্যাঁ, আমি জানতে চাই।
এই নারীকে তুমি জানতে চাও? একটি বার তুমি এই নারীকে জিজ্ঞাসা করে দেখো, এই নারীর সাথে আমার কি সম্পর্ক রয়েছে। ওকে তুমি জিজ্ঞাসা করলেই বুঝতে পারবে এই নারীর সাথে আমার কি সম্পর্ক রয়েছে।
ঠিক আছে, আমি তাই জিজ্ঞাসা করছি। আচ্ছা বলো তো তুমি কে এবং তোমার পরিচয়?
মা, মা গো, আমি তোমার মেয়ে মহামণি।
মা, মা গো, আমার মেয়ে মহামণি। ওগো মহামণি, আমি তোমাকে চিনতে পারিনি, তোমার অভাগিনী মাকে তুমি ক্ষমা করে দাও।
তার আগে মা তুমি আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, এবার তোমার মাকে ক্ষমা করে দাও।
আমিও তোমাকে ক্ষমা করে দিলাম।
পার্বতী, এবার বুঝতে পেরেছ তুমি তাই তো নারী হয়ে আরেক নারীকে অপবাদ দিতে যাচ্ছিলে।
প্রভু,
তোমার বাবা উচিত ছিল তুমি দেবের দেবে মহাদেবের অর্ধাঙ্গিনী হয়ে এত বড় কটু কথা কিভাবে বললে? আমার যে ভাবতে কিনা হয় আমি যে বলতে পারছি না।
চিনতে পারিনি, তাই মহামণির কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিয়েছি এবং মহামণিও আমাকে ক্ষমা করে দিয়েছে।
মহামণি তোমাকে ক্ষমা করেছে।
হ্যাঁ প্রভু,
মহামণি, তোমার মা জননী তোমাকে সত্যি চিনতে, তোমার মাকে তুমি মার্জনা করে দিয়ে এখান থেকে ধর্মের বাণী নিয়ে উল্কার বেগে ছুটে যাবে দেশে দেশে, সমস্ত ভক্তের কানে পৌঁছাতে পারলেই তোমার স্থান হবে ওই স্বর্গধামে।
ঠিক আছে প্রভু, তাই করছি আমি।
বেঁচে থাকো মহামণি, বেঁচে থাকো,
বেঁচে থাকো মা, বেঁচে থাকো।
বেঁচে থাকো মহামণি।
বিদায় প্রভু, বিদায় মা।
বিদায় মহামণি, বিদায়।
প্রভু।
ক্ষমা করেছে, এই মহাদেব কি তোমাকে ক্ষমা না করে পারে? আর বিলম্ব নয়, তুমি তোমার অন্তরাকে বন্ধন করে এই মহাদেবের পুষ্পরথী সওয়ার হয়ে যাও। আমি তোমাকে এখান থেকে নিয়ে যাব সেই পঞ্চপুর শহরে।
ঠিক আছে প্রভু, তাই চলুন।
ও কি হা হা হাই গো ও যাহা রাশি বাসকা পঞ্চপুর শহরে। জমকে জমকে চলে মোর শিবরে শিবরে তুরিতে মন ওই যে আজু পথের মাঝে গো যায়া, আজু পথের মাঝে গো যায়া, শিবরে সন্ধ্যে হেলু উড়াল দিল ওই যে পঞ্চপুর শহরে গো যায়। হ্যালো।